হ্যালো বন্ধুরা, দেখো আমরা ইউটিউব থেকে প্রথম পেমেন্ট কত পেলাম। তো বন্ধুরা, তোমাদের সবার অনেক দিনেরই একটা কথা জানার ইচ্ছা ছিল যে আমরা পেমেন্ট পেলে কিভাবে সেটা ভাগ করব। তো আজ আমি এই ভিডিওর মাধ্যমে সবকিছুই তোমাদের জানাবো যে আমরা কত টাকা পেয়েছি, কিভাবে সবার মধ্যে এটা ভাগ করেছি। জানতে হলে কিন্তু পুরো ভিডিওটাই অতি অবশ্যই তোমরা দেখো।
पैसा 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 मिला मेरे को। দেখলে না
বন্ধুরা, আজকের আমরা প্রথম রোজগার করেছি, খুব খুশি।
আমরাও কিছু করে দেখাতে পেরেছি।
তো দেখো বন্ধুরা, অনেকেই কমেন্টে বলেছিল যে আমাদের মতন পাড়া গ্রামের মেয়েরা শুধু রান্না খাওয়া ছাড়া আর ঘরের কাজ ছাড়া আমরা কিছুই পারি না। তো দেখো আজ কিন্তু আমরা পেরেছি। তো বন্ধুরা, ইউটিউব থেকে একটা নিয়ম আছে, কত টাকা পেমেন্ট দেওয়া হয় সেটা কিন্তু খুলে বলা যাবে না। তাই আমি টাকাটা সবার মধ্যে ভাগ করে নেব, তোমরা বুঝে নেবে যে আমরা কে কত করে পেলাম। তো বন্ধুরা, ইউটিউব থেকে আমি যা পেমেন্ট পেয়েছি তার হাফ টাকা আমি কিন্তু আমার কাছে রেখে দিয়েছি, আর যে হাফ টাকাটা আছে সেইটা আমি সবার মধ্যে ভাগ করে দেব। তার কারণ আমরা যে ভিডিও করি, এই ভিডিও এডিটিং এর কাজ থেকে শুরু করে ভিডিও স্ক্রিপ্ট লেখা থেকে ভিডিও করার জন্য যা যা জিনিসপত্র লাগে সমস্ত কিছুই কিন্তু আমি খরচা করি।
বেশি কসমেটিক বেশি পাউডার মাখিনি, আমার কম খরচা করে।
তাছাড়া বন্ধুরা, আমার নিজস্ব একটা ব্যবসা ছিল, আমার একটা শাড়ি দোকান ছিল। তো বন্ধুরা, এই ভিডিওর সময় দিতে গিয়ে আমার শাড়ি দোকানটাও কিন্তু ফুটে গেছে। তাছাড়া বন্ধুরা, ভিডিও এডিটিং করতে করতে সারাদিনে কিন্তু আমার ভিডিওর এডিটিং এর পিছনে সময় চলে যায়। তো বন্ধুরা, আমি কিন্তু ভিডিও শুরু করার আগে দিদিদের সঙ্গে এটা আলোচনা করে নিয়েই ভিডিওতে নেমেছি যে আমি কিন্তু হাফ টাকা নেব, তাহলে কিন্তু আমি এই ভিডিওতে যোগ করতে পারি। সেই মতন দিদিরা কাজ করছে আর সেই মতন টাকাটা ভাগ হবে। তো চলো, প্রচুর গরম পড়েছে, আর বুঝতে পারছি না, এবারে টাকাটা আমরা ভাগ করতে শুরু করে দেই। তো দিদিদের মুখটা তোমরা দেখতেই পাচ্ছ টাকা ভাগ নেওয়ার জন্য কিভাবে বসে আছে।
খুব খুব আনন্দ।
তো টাকা ভাগটা চলো শুরু করে দেই। তো দেখো বন্ধুরা, এ হচ্ছে বাপির মা দিদি, যাকে আমি সবসময় বাপির মা দিদি বলেই ডাকি। তো দেখো বাপির মা দিদিকে আমি কত টাকা দিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তো বাপির মা দিদি পেল তিন হাজার টাকা। ধরো দিদি, তুমি খুশি তো টাকাটা পেয়ে?
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ আমি অনেক খুশি।
এইবারে বন্ধুরা, ভিডিওতে যাকে তোমরা নন্টুর মা বলে চিনো, আমার নায়ক, এই যে আমার নায়ক নন্টুর মা। তো নন্টুর মা কত পেমেন্ট পাচ্ছে দেখো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ধরো নন্টুর মা আমার নায়ক, তুমি খুশি তো?
খুব খুশি, খুব খুশি।
এইবারে দেখে নাও আমাদের বড় দিদি, আমাদের বড় যা লহনা দিদি কত টাকা পেমেন্ট পাচ্ছে।
I am excited.
তো দেখতেই পেলে বন্ধুরা, আমাদের বড় দিদি লহনা কত সুন্দর একটা ইংরেজি কথা বললো। তো চলো এবারে বড় দিদি লহনাকে তার পেমেন্টটা দিয়ে দেই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তো আমাদের বড় দিদি, আমাদের বড় যা লহনা দিদি পাচ্ছে তিন হাজার টাকা। ধরো দিদি, তোমার বেতনটা ধরো, তুমি খুশি তো?
হিপ হিপ হুররে, নন্দিনীর হুররে।
নন্দিনী হুররে সেটা আবার কি?
নন্দিনী হুররে।
তো বন্ধুরা, এই নন্দিনী হুররে বলে কি এর মানে দাদা আমি কিছুই বুঝতে পারছি না।
তোমরা কমেন্টে জানাবে, তোমরা কমেন্টে জানাবে, তোমরা প্লিজ কমেন্টে জানাবে নন্দিনী হুরে এটা কি।
তো বন্ধুরা, এইবারে যাকে তোমাদের দেখাবো সে হচ্ছে জগা।
তোমাকে দোকানে বুঝতে হবে।
তো বন্ধুরা, জগা হচ্ছে আমাদেরই আর এক জায়ের ছেলে, মানে আমাদেরও ছেলের মতন। তো আমাদের যে ফেসবুকে প্রথম ভিডিও হয়েছিল সেটাতে কিন্তু ওই জগা ছিল, আর ওর জন্যই কিন্তু আজ আমরা ভাইরাল হতে পেরেছি।
ঠিক আছে
ওই কিন্তু আমাদেরকে সাপোর্ট করেছিল অনেক অনেক হাসির ভিডিও করে। তো জগার বাড়িতে এখন কাজ বাজ হচ্ছে, মানে জগার পাকার বাড়ি হচ্ছে, যার জন্য আমাদের সঙ্গে ও এখন বেশি সময় দিতে পারছে না, তাই জন্য ওকে এখন তোমরা ভিডিওতে বেশি দেখতে পাচ্ছ না। তো আবারও আমাদের সাথে ভিডিও করা শুরু করবে, তোমরা ওকে অতি অবশ্যই দেখতে পাবে। আগে আগে কিন্তু অনেক ভিডিও করেছে, তোমরা দেখে নেবে। জামাই ষষ্ঠীর ভিডিও করেছিল, জামাই ষষ্ঠীর ভিডিওতে কিন্তু এই জগা ভাইরাল হয়েছে। তো দেখো এবারে জগা কত টাকা পেমেন্ট পায়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তাহলে আমাদের জগা পাচ্ছে তিন হাজার টাকা। তো জগা, এই নাও তোমার পেমেন্টের টাকা, তুমি এই টাকাটা নিয়ে কি করবে?
বন্ধুরা, খুব খুশি, টাকা পেয়েছি, প্রথম পেমেন্ট পেলাম। একটা কথা বলছি, কাউকে বলবে না। বাড়ি থেকে বেরোনোর সময় বৌদি বলছিল মাদার হলি শান্তি, এটা দিয়েই নিয়ে যাবো। আর হ্যালো গাইস, একটা কথা বলে দেই, আমাদের ভিডিও যেমন দেখছো, আমাদের পাশে আছো, থাকবে। এই নন্দীগ্রামের নন্দিনী চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের হাসানোর জন্য ভালো ভালো কমেডি ভিডিও দেওয়ার, এবং ভুল ত্রুটি হয়ে গেলে কমেন্টে জানাবেন। নমস্কার।
তো বন্ধুরা, এই যে দেখছো আমাদের ছোট্ট মেনি, তো এই ছোট্ট মেনিও কিন্তু আমাদের সঙ্গে অনেক ভিডিও করেছে। স্কুল টিউশনি থাকার জন্য আমাদের সঙ্গে বেশি ভিডিও করতে পারেনি। তো আমাদের বাড়িতে একটা ছোট্ট বেবি আছে, তোমরা তো সেই বেবিকেও অনেক সময় ভিডিও করতে দেখেছো। আমরা যখন ভিডিও করি সেই বেবিটাকে কিন্তু অনেক সময় সামলায়, তার জন্য আমাদের এই মেনির পাঁচশো টাকা।
ওকে দেখিব, ওকে ওকে দেখিব, ওকে দেখিব, ওকে দেখিব, ওকে দেখিব।
বন্ধুরা, আমি পাঁচশো টাকা পেয়ে খুব খুশি। আমি এই স্কুল টিউশন যাবো না, আমি এখানেই ভিডিও করবো প্রত্যেকদিন।
আরে ও কথা বলতে নেই, পড়াশোনা না করলে ভিডিও করবি কি করে? ভিডিও করার জন্য কিছু পড়াশোনার দরকার, ঠিক আছে? তো বন্ধুরা, এইবারে আসছে আমাদের ক্যামেরাম্যান আর তার ছোট্ট বেবি। তো বন্ধুরা, ক্যামেরাম্যান তোমাদের সামনে কখনোই আসতে চায় না, তো আজ যেহেতু পেমেন্ট দিতে হবে, ক্যামেরাম্যান তোমাদের সঙ্গে আসছে, দেখো তার ছোট্ট বেবিকে নিয়ে।
যেন আমি পাত্রী দেখতে এসেছি।
মেনি আর মেনির মা।
তো এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান আর তার ছোট্ট বেবি, আর এই বেবিটাকেই সামলায় আমাদের এই ছোট্ট বেনি। তো বন্ধুরা, জামাই ষষ্ঠীর ভিডিও করতে যে আমাদের এই ছোট্ট বেবিটা কিন্তু ভাইরাল হয়েছে, তোমরা সবাই জানো। তাই এই ছোট্ট বেবিটার জন্য কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা। Hippie hurray!
তো বন্ধুরা এইবারে আমাদের ক্যামেরাম্যান কত পাচ্ছে দেখো, এক দুই তিন। ক্যামেরাম্যানের কিন্তু অনেকটাই পাওয়ার কথা ছিল, কিন্তু ক্যামেরাম্যান নিজের ইচ্ছাতেই এই কম টাকাটা নিচ্ছে। ধরো ক্যামেরাম্যান, তোমার পেমেন্টটা ধরো, তুমি খুশি তো?
আমি খুশি না, আমি
কি হাসি দেখো, কলগেট হাসি, কলগেট হাসি।
তো বন্ধুরা আমাদের ক্যামেরাম্যান কোনো সময় অসুস্থ হয়ে গেলে কিংবা কোনো অসুবিধা হলে আমাদের আরেকজন সাইড ক্যামেরাম্যান আছে, তো সেই সাইড ক্যামেরাম্যান কিন্তু এখন ক্যামেরা ধরে আছে। এবারে এই ক্যামেরাম্যানকে ওই ক্যামেরা ধরবে আর সাইড ক্যামেরাম্যান এবারে এখানে আসবে।
আর হয় না।
বুঝতে
তো বন্ধুরা আমাদের এই সাইড ক্যামেরাম্যানের প্রচুর লজ্জা, আমাদের সাইড ক্যামেরাম্যান কিছু কিছু সময়ের জন্য ক্যামেরা ধরে, যার জন্য সাইড ক্যামেরাম্যানের পাঁচশো টাকা। তুমি খুশি তো? তো বন্ধুরা তোমরা এইভাবে আমাদের পাশে সব সময় থাকবে, তোমরা আমাদের পাশে থাকলে একদিন আমরা অনেক বড় হতে পারবো। রাধে রাধে বন্ধু, রাধে রাধে।
মনে করে চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে।